কোনো যুদ্ধ যখন শুরু হয় তখন শুধু দুটি দেশের মধ্যে সীমাবদ্ধ থাকে না, পেছনে লুকিয়ে থাকে বড় বড় খেলোয়াড়, যারা নিজেদের স্বার্থের জন্য একপাশে দাঁড়িয়ে যায়। আর ভারত পাকিস্তানের উত্তেজনার পেছনে রয়েছে সেই পুরনো ভূ রাজনৈতিক লড়াই। অনেকে হয়তো জানেন না কিভাবে পাকিস্তানের পাশে দাঁড়িয়ে চীন আর তুরস্ক ভারতের জন্য তৈরি করেছিল দুঃস্বপ্নের এক নতুন অধ্যায়। পাকিস্তানের সঙ্গে চীনের সম্পর্কটা শুধু প্রতিবেশী বলে নয়, এটা দুই দেশের অল ওয়েদার বন্ধুত্বের গল্প। চীন পাকিস্তানকে শুধু ড্রোন আর ফাইটার জেট দেয়নি, দিয়েছে গোটা যুদ্ধের প্ল্যান। বিশেষ করে যখন 2019 সালের পর কাশ্মীরে ভারত পাকিস্তানের উত্তেজনা চরমে উঠেছিল, তখন চীনের উইং লং 2 ড্রোন আর J-10C যুদ্ধ বিমান দিয়েছিল পাকিস্তানকে। এই ড্রোনগুলো শুধু নজরদারি নয়, সরাসরি হামলায় ভারতের বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ সামরিক পোস্টকে নিশানা করেছিল বলে গোপন সূত্রের দাবি। আর কথা উঠলে বাদ যায় না তুরস্ক। একসময়ের ওসমানীয় সাম্রাজ্যের উত্তরসূরি দেশটি ভারতের সঙ্গে নয়, স্পষ্টতই পাকিস্তানের পাশে। কারণ তুরস্ক মনে করে পাকিস্তান মুসলিম বিশ্বের আত্মা, আর সেই আত্মাকে বাঁচাতে তুরস্ক পাঠিয়েছে তাদের নিজস্ব তৈরি বায়রাক্তার TB2 drone, যা যুদ্ধের মাঠে ভারতের সুরক্ষা বলয়ের গায়ে হুল ফুটিয়েছে। একদিকে ভারত যখন সেভাবে ড্রোন যুদ্ধের প্রস্তুতিতে পিছিয়ে, তখন পাকিস্তানের হাতে এই ড্রোন ভারতের S-400 defence সিস্টেমকেও অকার্যকর করে দেওয়ার দুঃসাহস দেখিয়েছে। বিশ্লেষকরা বলছেন, পাকিস্তান এতটা সাহসী হয়ে উঠেছিল কারণ তারা জানত পেছনে রয়েছে তুরস্কের স্পাই সিস্টেম আর চীনের যুদ্ধ প্ল্যাটফর্ম। বিশেষ করে গত বছর ভারতের S-400 সিস্টেমকে পাকিস্তানের চীনা ড্রোনের মাধ্যমে ব্লাইন্ড করে দেওয়া হয়েছিল। এই ঘটনাটি ছিল ভারতের সামরিক ইতিহাসের একটি চরম লজ্জাজনক মুহূর্ত। পাকিস্তান শুধু আকাশে নয়, সাইবার যুদ্ধেও ভারতের সিস্টেমে হামলা চালিয়েছিল চীনের হ্যাকারদের সহায়তায়। এদিকে ভারতও বসে নেই, তাদের পাশে রয়েছে Israel. Bharat Israeli Harpoon drone আর স্পাই স্যাটেলাইট দিয়ে পাকিস্তান সীমান্তের উপর নজরদারি করছে। তবে সমস্যা হলো, পাকিস্তান ততদিনে চীনা প্রযুক্তির মাধ্যমে ইলেকট্রনিক জ্যামিং সিস্টেম চালু করে ফেলেছে। ফলে অনেক ক্ষেত্রে ভারতের নজরদারি ব্যর্থ হয়েছে। এমনকি ভারতের অনেক বিমান পাকিস্তান এয়ার ডিফেন্সের কাছে সহজ শিকারে পরিণত হয়েছিল। অনেকে হয়তো ভাবছেন, এত কিছু সত্ত্বেও ভারত বড় দেশ, তাদের কূটনীতিতে শক্তি আছে। ঠিকই আছে, কিন্তু এই অঞ্চলে চীন ও তুরস্কের মতো পরাশক্তি যখন পাকিস্তানের পাশে, তখন ভারতের আধিপত্য বজায় রাখা সত্যি কঠিন হয়ে পড়ছে। শুধু তাই নয়, সাম্প্রতিক সময়ে তুরস্ক পাকিস্তানকে যে ড্রোন ও কমব্যাট ইকুইপমেন্ট পাঠিয়েছে, সেগুলোর মাধ্যমে পাকিস্তান ভারতের সীমান্ত এলাকায়, বিশেষ করে কাশ্মীর অঞ্চলে ব্যাপক ক্ষয়ক্ষতি ঘটিয়েছে। ভারতের গোয়েন্দা রিপোর্ট বলছে, তুরস্কের দেয়া GPS guided bomb Pakistan এয়ারফোর্সের হাতে পৌঁছে গেছে এবং এদের আঘাতে ভারতের সামরিক কাঠামো বারবার ক্ষতিগ্রস্ত হচ্ছে। চীনের দেয়া YJ-12 missile, PL-15 missile এবং AEW&C system পাকিস্তানকে দিয়েছে এয়ার ডোমিনেন্সের নতুন অস্ত্র।
ভারত যেখানে এখনও সুখোই আর রাফায়েলের ওপর নির্ভরশীল, পাকিস্তান সেখানে প্রযুক্তিগতভাবে কয়েক ধাপ এগিয়ে গেছে চীনের সহযোগিতায়। বিশেষজ্ঞরা বলছেন, এখন আর যুদ্ধ শুধু মাটিতে নয়, আকাশ আর সাইবার জগতে। পাকিস্তান সেই খেলা ভালোভাবে শিখে নিয়েছে এবং চীন তুরস্কের ছায়ায় তারা এমন এক শক্তি হয়ে উঠছে যাকে ভারত আর অবহেলা করতে পারছে না। সোজা কথায় বললে পাকিস্তানের পাশে চীন আর তুরস্ক, ভারতের পাশে ইসরায়েল আর কিছুটা আমেরিকা। তবে খেলাটা এখন এমন জায়গায় এসে দাঁড়িয়েছে যেখানে সরাসরি সংঘর্ষ নয়, বরং প্রযুক্তি আর মনস্তত্ত্বের যুদ্ধে পাকিস্তান এগিয়ে। ভারতের গোয়েন্দা দপ্তর ইতিমধ্যে রিপোর্ট দিয়েছে, পাকিস্তান যেভাবে তুরস্ক চীনের সাথে মিলে ভার্চুয়াল যুদ্ধ চালাচ্ছে, তাতে ভারতের S-400-এর মতো শক্তিশালী ডিফেন্স সিস্টেমও নিরাপদ নয়। তাই এখন প্রশ্ন কে কার পাশে সেটা নয়, বরং কে কতটা আধুনিক প্রযুক্তি আর পরিকল্পনায় এগিয়ে, সেটাই আসল খেলা।